এই কালকে তোকে যা পড়া দিলাম, তোর কি পড়া দিলাম?
আমার তো কাল ওয়া দিলেন।
যা দিলাম সেটা তো লিখবি নাকি, না অন্যটা কইছি আমি?
ওয়া আর রসা দিয়ে চারটে দিলেন বলো আমার কালকে। আমি চারটে দেখতেছি। আচ্ছা স্যার, আমি লিখতেছি। পারবা না কিনা আল্লাহ জানে।
এ তোর কি পড়া দিলাম?
হ্যাঁ, লাগে আমার।
স্যার, আমার কি দিলেন স্যার? আমি তো মনে করতে পারছি না স্যার, কি দিলেন?
বাড়ি যাই তোরা কি করিস কি? পড়া দিলে তো তোকে মন থাকে না। কি পড়া দিলাম তাও মনে নেই। তোরা কি আসলে করিস কি বাড়ি যাই তোরা? হ্যাঁ, কালকে তোর ক খ পড়তে দিলাম, সেটা পড়।
স্যার, কি করছেন? আমি একটু বুঝি কম, এরম করে অপমান করতেছেন, অপমান করা ঠিক না বলো স্যার।
আরে গেটু, তোর কি পড়া দিলাম?
তাল আমার 1 2 3 তাই তাই দি পড়া দিলেন আমার, তাই আমি লিখতেছি আর বলতেছি। আমি রাত্রি কাল রাত্রি পলাপলি খেলিলাম, পলাপলি খেলিয়ে আমার মন ছিল না বলতি, তকালে আইছে আমি এই পলা মুখস্থ করেছি, 1 ঘন্টা ধরে পলা মুখস্থ করেছি আমি, বুঝছেন তার?
আচ্ছা ঠিক আছে, তাহলে লেখ, যা পড়া দিলাম তুই সেটাই লেখ, তাড়াতাড়ি লেখ। হ্যাঁ, তোমার কি পড়া দিলাম? তোর কি পড়া দিলাম?
ABC এইগুলো পড়াতে দিলেন আমার।
তুই সে ABC দিয়ে লেখ, না পারলে কোনো সমস্যা নেই। তারপর কর তুই।
স্যার স্যার আমাদের তিনটাই স্যার, একটা হচ্ছে না, একটু দেখাই দাও। দাও না।
তা ভালো হয়ে গেছে।
হচ্ছে না স্যার, একটু দেখাই দাও একটু।
হ্যাঁ!
রাত স্যারের কাছে আব্বারে কই দেবো, মারে গো গলা শোনায় না রে স্যারের কাছে। ওই স্যার ভালো ম্যাডাম, ভালো ম্যাডামের কাছে যাবো, স্যারের কাছে আসবো না।
হ্যাঁ, তোর কি মারিছে না আমি?
মারবি।
বালা থাল এত দূরে তালা মারে, আমি ভয় পাই দি তাল।
এই একটু তোর কাজ তুই কর।
তাল আমার কাজ আমি করতেছি, আমার কাজ কি আপনি করতে দেন?
তোর পোল্ট্রি কইছি রে, তুই পড়।
ও বলতেছি 1 2 3, তারপরে কি? তারপর দেখি
খুব কষ্ট করে পড়ে আছি আর আমারও মুখ দিছে।
আর কি করে বাড়ি যেয়ে?
ওই স্যারের কাছে আর আসবো আমি?
তারপরে কি তা কালকে তোর পড়াইলাম না?
তিনটে মুখস্থ করেছি কষ্ট করে।
স্যার
আবার ঘুরাতে পড়।
1।
স্যার আমার মনে আর আসামে।
ওরকম করো কেন তুমি? তোমার জন্য তো আমি আছি, তোমার জন্য তো আমি আছি। নাই তো আমি তাদের কাছে বেলা পড়ি, তোমার দেখার জন্য আমি পাত পাত তুলে আসি না, ওই মায়ের টুকুর তাদের কাছে আমি পড়ি, ভালো পুরো পলাই আমার। তুমি বললাম কলকান বালাদা।
স্যার, আমার মনে হয় স্কুলে আসা হবেন না।
কেন, তোর আবার কি হলো?
এই আমরা বারবার আমার মতো তাকাচ্ছে।
এ গাডো,
আমরা বারবার আমার মতো তাকাচ্ছে।
কই গো, একটু হুইনা যাও।
থাল দেখিতেন, থাল দেখিতেন, থাল আপনার সামনে আমার মা ধাক্কা মারলো থাল।
এ গাডো, তুই কেন পোল্ট্রি আইছিস না ট্যাঙ্কি মারতে আইছিস?
থাল আমি লিখতেছি, বলতেছি নে।
তোরা লিখতে কইছিস লেখ, তুই কি লিখতে কইলাম তোরে?
হ্যাঁ লিখতেছি থাল, থাল আমি লিখতেছি।
আ লতাই জয় ওয়া
হ্যাঁ
ওয়াতাল হাতাল উথাল নাথাল।
আ আ আ
ও পারভেজ,
আ আ
এ স্যার।
তোরে যা লিখতে কইলাম তা লিখেছিস?
এ স্যার।
তোরে যা পোল্ট্রি করলাম তুই তা পড়েছিস?
9, 10, 11। স্যার হচ্ছে না। এই যে লিখেছি দেখেন স্যার।
রসাই জয় ওয়া
তুই কি লিখেছিস রে?
স্যার 10, 20, 30, 100, 500, 90,000, 100,000, 500,000।
এ তুই কি পাগল হয়ে গেছিস?
স্যার লিখেছি তো স্যার আমি।
তুই পোল্ট্রি আইছিস না কি আর কি মারতে আইছিস আনে? তোরে কি আমি আর কি মারতে বসাইছি আনে? এ ঘাটো, লাড়ি কান নিয়ে দিন,
স্যার দেখেন স্যার কত সুন্দর হাতের লেখা।
এ তাল লাঠি লাইট দিতে তাল।
লাড়ি কান নিয়ে আয়। হ্যাঁ লাইব্রেরি তাহলে লাড়ি কান নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, লাড়ি কান নিয়ে আয় তাড়াতাড়ি।
আচ্ছা তাল আমি আনতে যাচ্ছি তাল। এ তাল আমি যাচ্ছি থাল, লাঠি আনতে ঠেতা ভাঙা পাই দেওয়া থাল। থাল থাল লাঠি এনেন।
স্যার স্যার এত সুন্দর হাতের লেখা আমার পছন্দ হয়নি।
তুই তো পোল্ট্রি আইছিস নে, তো শাস্তি হাত পা তাকে, হাত পা
স্যার লাঠি কি মামা মারবেন?
মারবো কি তোর আদর করবো কি? হাত পা তাকে
আমার মারলে আমি কই দিবা নেই ছাত্রীর সাথে টাংতু মারা ওখানে আমি।
শালা।
আমি আর একটু বলবো।
যা তুই যা, তোর মতো ছাত্র আমার দরকার না, যা, আমার ভালো ছাত্র রয়েছে আমার কাছে।